নমস্কার, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটি সহজ রেসিপি নিয়ে এসেছি। এটা হলো মোরলা মাছ। মোরলা মাছটা আমরা সবাই পছন্দ করে থাকি। আজ আমি রান্না করব ঝিঙ্গে দিয়ে রান্না করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে। আর মোরলা মাছগুলিকে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার তেল গরম হলে কড়াইতে দিয়ে দেব। সবগুলি মাছ দেব না, অর্ধেক করে দেব। মোরলা মাছ রান্না করার সময় মাছগুলি হালকা করে ভেজে নিলে তাহলে ভেঙে যায় না। মাছগুলিকে সাবধানে নাড়া দিতে হয়, না হলে ভেঙে যাবে। এইভাবে আমি মাছগুলিকে সবগুলি মাছ ভেজে নিয়েছি। এখানে আমি মাথা সমেত মাছগুলি রেখেছি। এখানে মোরলা মাছের মাথাগুলিকেও বাদ দিয়ে রান্না করা যায়। তারপর এখানে ঝিঙ্গে নিয়েছি, ঝিঙ্গেগুলিকে লম্বা করে কেটেছি, হলুদ আর লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। তারপর এখানে মশলাটা রেডি করব। মশলার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এগুলিকে সবগুলিকে মিক্সিংয়ে পেস্ট করে নিয়েছি। এবার ঝিঙ্গে হালকা করে ভাজা হয়ে গেলে এই ঝিঙ্গের মধ্যে দিয়ে দেব মশলা। আবার আলাদা করেও দিতে পারেন। ঝিঙ্গেগুলিকে সবগুলিকে ভেজে নামিয়ে তারপর তেল দিয়ে মশলাটা দিতে পারেন, কিন্তু আমি এখানে ঝিঙ্গের মধ্যেই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলা সহ ঝিঙ্গেগুলিকে আবারও ভেজে নেব। মশলা ভালো করে ভাজতে হবে, নাহলে কাঁচা মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায়। তার জন্য মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এবার ভালো করে জলটা শুকিয়ে গেলে তারপর এখানে দিয়ে দেব হলুদ, আর দেব জিরের গুঁড়ো দেব হাফ চামচ, ধনে গুঁড়ো দেব হাফ চামচ, আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। দিয়ে সবগুলি মশলা ভালো করে ভালো করে নেড়ে দিতে হবে। যখন শুকিয়ে যাবে তখন এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর 6 থেকে 7 মিনিটের মতো রান্নাটা হতে সময় লাগবে। এবার জলটা ফুটে গেলে তারপরে এখানে 5-7 মিনিট পরে মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলি দেওয়ার পর 2 থেকে 3 মিনিটের মতো রাখবো। তারপর দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা দেওয়ার পর 1 মিনিটের মতো রেখে তারপর মাছ ঝোল নামিয়ে নেব। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করে নতুন বন্ধু যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
মৌরলা মাছের রেসিপিটা দেখতে দেখুন কেমন হয়েছে, খুব লোভনীয় লাগছে দেখতে, খেতেও সেরকম ভালো লাগে। আশা করি একবার রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।